অ্যান্ড চকরিয়া থেকে আমরা প্রায় পঁচিশ কিলোমিটার চলে আসছি, লামার একদম ক্লোজে চলে আসছি। অ্যান্ড আমরা লামাতে ঢুকবো। And this is the view. And এইখান থেকে আলীকদম ছাব্বিশ কিলোমিটার রাস্তা, আমরা আলীকদমেও যাব। অ্যান্ড আজকে লামা দেখে চলে যাব সরাসরি থানচিতে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই রাস্তায় কর্নারিং করে হেভি মজা, কারণ এই রাস্তার প্রথমত যে দারুণ ভিউ অ্যান্ড যে দারুণ রাস্তা, কোনো ভাঙাচোরা নাই, কিছু নাই। অ্যান্ড দারুণ ওঠা যাচ্ছে, দারুণ নামা যাচ্ছে ভাঙাচোরা না থাকার কারণে। আর আমরা প্যারা নিয়ে গাড়ি চালাইতেছি না, কারণ সিএনজি উদুম উদুম চলে আসতেছে যেদিক সেদিক থেকে ভয় লাগে, কারণ লামাতে সর্বোচ্চ সিএনজি চলে। আর আমরা সকালবেলা রওনা হওয়ার পরে কাউকেই পাই নাই, কোনো স্কটকেই পাই নাই, আমরা একাই যাচ্ছি, আমি আর জিসান। হয়তোবা বেশি সময় লাগবে না, আর ঘন্টাখানিক লাগবে। আমরা লামায় যাব। অ্যান্ড লামা থেকে সরাসরি এটা কি জানি ধারা, এখানে একটা কি জানি ধারা ভ্যালি, মিরিঞ্জা অরণ্য ধারা ভ্যালি, কোথায় এটা? আচ্ছা হোক, এখানে আরেকটু ডেঞ্জারাস রাস্তা আছে, আমরা আগে এটা কভার করি অ্যান্ড তারপরে লামার সিদ্ধান্ত নিব। অ্যান্ড ভাই ফোর বির পুরো ফ্যান হয়ে গেছি, ফোর বির পুরো ফ্যান হয়ে গেছি, কারণ এই আমি চার গিয়ারে উঠে যাচ্ছি পাহাড়ে, বড় বড় পাহাড়ে চার গিয়ারে উঠে যাচ্ছি। আমাদের উপরে ওঠা লাগবে, আমরা উঠেই যাচ্ছি, এখন পর্যন্ত নামি নাই, প্রথম থেকে উঠেই যাচ্ছি। অ্যান্ড এটা হয়তো অনেক বেশি খাড়া, ওরে বাবা আসলেই খাড়া, পাহাড়ের খাড়াগুলো বোঝা যায় না, ক্যামেরাতে একদমই বুঝতে পারবেন না। যদি যদি আপনি না আসেন, এই যে যে খাড়া আমরা উঠতেছি, এটা আপনি কখনো ক্যামেরাতে বুঝবেন না ভাই। ক্যামেরার যে ওয়াইড অ্যাঙ্গেলটা না, এটা রাস্তাটা এমন সমান করে ফেলে, বোঝা যায় না। আমরা এমনি উঠতেছি না, এটা এটা একদম খারাপ ভাই, একদম খারাপ। বামে মোড় আছে সামনে থেকে, অ্যান্ড এখান থেকে হয়তোবা লামা কাছে। সবচেয়ে বড় ব্যাপার কি, পাহাড়ের আড়ালে পরের গলিটা কি আমার জন্য অপেক্ষা করতেছে এটা বোঝা যায় না, এই জন্য মাঝে মধ্যে ভয় লাগে। বাট আমরা প্যারা নেই না। ও এখানে হয়তো বা কোনো ক্যাম্প ট্যাম্প কিছু একটা আছে। লামা সামনেই, আমরা লামায় বেশিক্ষণ ওয়েট করবো না, অল্প একটু দেখে চলে যাবো। মিরিঞ্জা ভ্যালি চলে আসছি আমরা, অ্যান্ড আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো। আপনারা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম। আচ্ছা, এইখান থেকে মিরিঞ্জার এরিয়া শুরু, এইখানে উপরেও রিসোর্ট আছে, আর ওই যে ওইটা একটা জুমঘর দেখা যায় ওইখানে। ভাই ওয়াও একটা ভিউ, I don't know ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। আলীকদম এখান থেকে মাত্র তেইশ কিলো, আমরা কাছাকাছি চলে আসছি। আলীকদম থেকে আমরা যাবো থানচিতে, অ্যান্ড হোপসো thanci যাওয়ার পথে আমরা স্কট পেয়ে যাবো। অনেকে ঘুরে আসতেছে, তারা হয়তো thanci গেছিলো। অ্যান্ড আমরা সরাসরি লামায় যাব, অ্যান্ড লামা থেকে তারপরে যেখানে যাওয়া যায়। সব পাহাড়ে সবসময় খেয়াল রাখবেন যে অপোজিট থেকে গাড়ি আসতে পারে কর্নারিংয়ের সময়। আচ্ছা, এখানে মিরিঞ্জাতে রবি টবি দিকে নৌকা টৌকা হয়ে ঘটনা হচ্ছে royal hill resort, Maraingtong hill, এটাই মনে হয় মিরিঞ্জা নাকি? মিরিঞ্জা উপরে ভাই, কষ্ট হবে? কাদা রাস্তা নাকি? রাস্তা ভালো তো? একবারে কাঁচা? আরে শালা।
অ্যান্ড আমরা আছি মিরিঞ্জা ভ্যালিতে, হেঁটে উঠছি কারণ কালকে রাতে বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা কাদা, সবাই আছাড় খাইতেছে। অ্যান্ড আমরাও হেঁটেই উঠছি। এখন আছি এই যে ভাইয়ের রিসোর্ট মেঘকুঞ্জতে। অ্যান্ড আমরা মেঘকুঞ্জুর আপনাকে ভিউটা দেখাই, চলেন। মিরিঞ্জা ভ্যালির one of the most topest view হচ্ছে এই মেঘকুঞ্জ। জিসান পাট নিচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে অরিজিনাল ভিউ। আমি জানি না ক্যামেরা কেমন দেখছেন আপনারা, বাট এই জায়গার ভিউ আর রিসোর্ট ভাই সেরা। এটা সবচেয়ে সুন্দর অ্যান্ড বিউটিফুল রিসোর্টের মধ্যে একটা। ও ওই পাশে একটা রিসোর্ট আছে যে আলাদা লেনে, ওই পাশ দিয়ে নিচে নেমে ওইখানে ওঠা লাগে। বাট এই দিককার রিসোর্টের সিস্টেমগুলো হচ্ছে এই। আমরা সুন্দর ট্রেকিং করে উঠছি, ট্রেকিং করে আসা যায়, ট্রেকিং করে আসলে ভালো সব জায়গাতেই এই রিসোর্টগুলো। অ্যান্ড আমরা মিরিঞ্জা ভ্যালিতে স্টে করার চিন্তা করেছিলাম, বাট এখন ভাবতেছি না আমরা স্টে করবো না, আমরা সোজা থানচি চলে। অ্যান্ড মিরিঞ্জায় আমরা টপ যে ভিউ পয়েন্ট সেটাতে উঠছি। আচ্ছা আপনাদের ভিউটা দেখাই, জাস্ট আইডিয়া করেন যে কত সুন্দর ভিউ হতে পারে। আমার কাছে একটা ড্রোন থাকলে আরও সুন্দর কিছু ফটো দেখাতে পারতাম। হোপ সো পরের বার ড্রোন নিয়ে আসবো। অ্যান্ড মামা এটা ভিউ উ ওকে, আমরা এখন বান্দরবানে যাবো। বান্দরবানে গিয়ে থানচি গিয়ে আপনার সাথে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
মিরিঞ্জা থেকে বের হলাম অ্যান্ড ওই যে বাম পাশে উপরে মিরিঞ্জা, অ্যান্ড মিরিঞ্জা থেকে বের হয়ে আমরা যাচ্ছি এখন লামা বাজার হয়ে আলীকদম হয়ে thanci. এগারোটা চৌত্রিশ বাজে, আল্লাহ ভরসা সন্ধ্যার আগে চলে যেতে পারবো। আরেকটা মজার ব্যাপার হচ্ছে ফ্রেন্ডলি দুই ভাইকে পাইছি যাদের বাসা কক্সবাজারে, অ্যান্ড ওনারা আমাদের সাথে আজকে থানচিতে থাকবে। অ্যান্ড থানচিতে থেকে ওনারা কালকে আমাদের সাথে একসাথে কক্সবাজার ব্যাক করবে। ব্যাপারটা অনেক মজার হলো, ওনাদের বাসা কক্সবাজারে, ওনারা কক্সবাজারের লোকাল। নামতেই ভয় ভয় লাগে ডাউন হিলে। ডান পাশের ভিউটা দেখছেন, অসম্ভব সুন্দর একটা ভিউ। অনেক ইচ্ছা ছিল যে আলীকদম হয়ে থানচিতে যাব, কারণ আমি বান্দরবান হয়ে দুইবার চেষ্টা করছি থানচিতে যাওয়ার, পারি নাই ভাই, বন্ধ করে দিছিল thanci কোনো একটা কারণে। এখন downhill downhill uphill downhill uphill করতে করতে যাইতেছি, রাস্তাটা এত দারুণ। অ্যান্ড আমি আজকের এই ভিডিওটা পুরো চল্লিশ মিনিটের ভিডিও আপলোড করবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, I hope so ভালো লাগবে। কারণ পাহাড়ি রাস্তা ভাই এত দারুণ, আর পাহাড়ি রাস্তায় সবসময় চেষ্টা করবেন ইঞ্জিন ব্রেকে যেতে। আমি এখন পর্যন্ত ক্লাস ধরি না একবারও। ওই যে আমরা বাম পাশ দিয়ে টোটালি নিচে নামবো। অ্যাডভেঞ্চার হিল, আপনাকে স্বাগতম অ্যাডভেঞ্চার হিল। আচ্ছা এটা মনে হয় একটু রিক্সি হবে, এমন একটা অবস্থা হয়ে গেছে পুরো এলাকাকে মিরিঞ্জা বানায় ফেলছে। অ্যান্ড আমরা এখানে একটা সেনাবাহিনীর ক্যাম্পে এসেছি।
অ্যান্ড এখানে সেনাবাহিনীর চেকপোস্টে আমাদের প্রথমে এন্ট্রি করা লাগলো। অ্যান্ড এন্ট্রি শেষে আমরা রওনা হচ্ছি, দুটো বাইক যাচ্ছি এন্ট্রি করার শেষে। অ্যান্ড সামনে আরও চেকপোস্ট আছে, সেখানে ধরবে, সেখানে এন্ট্রি করতে হবে। প্রত্যেকটা আলাদা আলাদা রেঞ্জ আছে, যে রেঞ্জের ভিতরে আমাদের বারবার এন্ট্রি করতে হবে, বারবার এন্ট্রি করতে হবে। আর এন্ট্রি এন্ট্রি শেষে আমাদেরকে thanci ঢুকতে হবে। ওকে, সো সামনে আর একটা চেকপোস্ট থেকে কথা বলবো। অ্যান্ড এখানে একটা ব্রিজ আছে, যে ব্রিজটা দেখতে অসাধারণ সুন্দর। আমরা সবগুলা চেকপোস্ট মোটামুটি পার করছি, সামনে আর দুইটা চেকপোস্ট আছে, পিছনে চেকপোস্টগুলো ক্লিয়ার করা শেষ। আর thanci এখান থেকে উনত্রিশ কিলোমিটার রাস্তা, আর রাস্তা প্রচুর পরিমাণে ফাঁকা। আমরা দুইটা ফোর ভি আসতেছি, পিছনে আমার আরেকটা প্রিয় কালার নীল কালারের ফোর ভি আছে, যেটা এক বড় ভাই, এই যে আঠাশ কিলোমিটার thanci. অ্যান্ড আমরা প্রচুর টানাটানি করতেছি, কারণ এত ভালো লাগতেছে কর্নারিং করতে ভাই। স্পিড কম, স্পিড স্পিড কমাতে কম। আর এখানে পুরা ডাউন হিল, পুরা ডাউন হিল। আমরা নামতেছি, প্যারা নিব না, নো প্যারা। নামছে ওরা ভাই, ক্যামেরাতে বোঝা যায় না, আপনারা যদি না আসেন না ক্যামেরাতে বুঝবেন না যে কত দারুণ, কত দারুণ ভিউ। অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি ইঞ্জিন ব্রেকে নামি, আমার অত প্যারা মনে হয় না, বাট আমার নামতে একটু একটু ভয় লাগে, সেটা সত্য কথা। মানে এগুলা কিচ্ছু না, আরও অনেক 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 বাকি রাস্তা যেগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অ্যান্ড ডিম পাহাড়ের ফুল ভিডিও আসতেছে, ওয়েট করতে হবে সেটা দেখার জন্যে।